আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ধর্মে কি মূর্তি জায়েজ আছে? আজ আমরা তাদের ধর্মগ্রন্থ থেকে জানব। এক, ঈশ্বর মাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। ছান্দোগ্য উপনিষদের অধ্যায় ছয় অনু দুই পড়ি এক। দুই, সব শক্তিমান ঈশ্বরের কোনো বাবা মা নেই, তার কোনো প্রভু নেই, তার চেয়ে বড় কেউ নেই। শ্বেতাশ্বতর উপনিষদের অধ্যায় ছয় অনু নয় পড়ি। তিন, তারা অন্ধকারে নিমজ্জিত আছে যারা প্রাকৃতিক বন্তুর পূজা করে, যেমন আগুন, গাছ, সাপ ইত্যাদি। যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনু শূন্য নয়। চার, সবশক্তিমান ঈশ্বরের মতো কেউ নেই, অর্থাৎ তার কোনো প্রতিমূর্তি নেই, প্রতিমা নেই, রূপক নেই, ভাস্কর্য নেই। শ্বেতাশ্বতর উপনিষদের অধ্যায় চার অনু উনিশ পড়ি। পাঁচ, সবশক্তিমান ঈশ্বরকে কেউ দেখতে পায় না। শ্বেতাশ্বতর উপনিষদের অধ্যায় চার অনু দশ পড়ি কুড়ি। ছয়, যাদের বিচার বুদ্ধি কেড়ে নিয়েছে জাগতিক আকাঙ্ক্ষা, তারাই অপদেবতার পূজা করে। ভগবদ্গীতা অধ্যায় সাত অনু বিশ। সাত, লোকে জানে আমি কখনো জন্মাইনি ও উদ্ভূত হইনি, আমি এই বিশ্বজগতের সবময় প্রভু। ভগবদ্গীতা অধ্যায় দশ অনু তিন পড়ি। আট, সবশক্তিমান ঈশ্বরের কোনো মূর্তি নেই। যজুর্বেদ অধ্যায় বত্রিশ অনু শূন্য তিন পড়ি। নয়, তারা আরও বেশি অন্ধকারে নিমজ্জিত আছে যারা মানুষের তৈরি বস্তুর পূজা করে, যেমন মাটির পুতুল, ভাস্কর্য ইত্যাদি। যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনু শূন্য নয়। দশ, সৃষ্টিকর্তা সুমহান। গ্রন্থ বিশ খণ্ড আটান্ন মন্ত্র তিন পড়ি। এগারো, সত্য একটাই, ঈশ্বর একজনই। জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। ঋগ্বেদের গ্রন্থ এক অনু চৌষট্টি পড়ি ছেচল্লিশ। বারো, সবশক্তিমান ঈশ্বর নিরাকার ও পবিত্র। যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনু শূন্য আট পড়ি। তেরো, ঈশ্বরবাদে আর কারো উপাসনা করো না, শুধুমাত্র তার উপাসনা করো যিনি সুমহান ঈশ্বর। ঋগ্বেদ গ্রন্থ শূন্য আট খণ্ড শূন্য এক মন্ত্র শূন্য এক পড়ি। আর ব্রাহ্মসূত্র বলে ঈশ্বর মাত্র একজনই, দ্বিতীয় কেউ নেই, কেউ নেই, কেউ আর কেউ কখনো ছিলও না। না তাস্তে প্রাতিমা আস্তি। যজুর্বেদ বত্রিশ অধ্যায় তিন নম্বর অনুচ্ছেদ। অর্থাৎ ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। যাদের মন ঝড় কামনা বাসনার ধারা বিক্ষিপ্ত বা বিকৃত, তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের সেই স্বভাব অনুসারে নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে। গীতার সপ্তম অধ্যায়ের বিশ নম্বর শ্লোক।
দুই, যারা নিজের বিবেক বুদ্ধি হারিয়েছে তারাই মূর্তি পূজা করে। ভগবদ্গীতা অধ্যায় সাত অনুচ্ছেদ বিশ নম্বর। তিন, হিন্দুরা অনেক দেবদেবীর পূজা করলেও হিন্দু ধর্মগ্রন্থগুলোতে হিন্দুদের কেবলমাত্র একজন ঈশ্বরের উপাসনা করতে বলা হয়েছে। বেদের ব্রহ্মসূত্রেতে আছে, একম ব্রহ্মা দৈত্য নাস্তি নাহিনা নাস্তি কিঞ্চনা, অর্থাৎ ঈশ্বর এক, তার মতো কেউ নেই, কেউ নেই, সামান্যও নেই। আরও আছে, সে একজন, তারই উপাসনা করো। ঋগ্বেদ দুই খণ্ড পঁয়তাল্লিশ ষোলো পড়ি, একম এবং অদ্বৈতম, অর্থাৎ সে একজন, তার মতো আর দ্বিতীয় কেউ নেই। ঋগ্বেদ এক খণ্ড দুই তিন পড়ি, একজনই বিশ্বের প্রভু। ঋগ্বেদ দশ খণ্ড একশো একুশ তিন পড়ি। হিন্দু ধর্মে মূর্তি পূজা করতে নিষেধ করা হয়েছে। ভগবদ্গীতা অধ্যায় সাত স্তব বিশ উনিশ, যাদের বোধশক্তি পার্থিব আকাঙ্ক্ষার মাধ্যমে বিলুপ্ত হয়ে গেছে, শুধু তারাই উপদেবতার নিকটে উপাসনা করে। ভগবদ্গীতা অধ্যায় দশ স্তব তিন পড়ি, তারা হচ্ছে বস্তুবাদী লোক, তারা উপদেবতার উপাসনা করে, তাই তারা সত্যিকার স্রষ্টার উপাসনা করে না। যজুবেদ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ নয় পড়ি, অন্ধতম প্রবিশন্তি ইয়ে অসম্ভূতিম উপস্থে, তারা অন্ধকারে নিমজ্জিত হয়, তারা অধিকতর অন্ধকারে পতিত হয়, সামমূর্তির পূজা করে। অসম্ভূতি হল প্রাকৃতিক বস্তু, যেমন বাতাস, প্রাণী, আগুন ইত্যাদি। সামমূর্তি হল মানুষের তৈরি বস্তু, যেমন চেয়ার, টেবিল, মূর্তি ইত্যাদি। এরকম আরও অনেক রেফারেন্স আছে যেখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে স্পষ্ট বলা হয়েছে যে হিন্দু ধর্মে মূর্তি পূজা নিষিদ্ধ। জানি হিন্দুরা মূর্তি দিয়ে পূজা নিষিদ্ধের এইসব কথা বা রেফারেন্স কখনো মানতে চাইবে না। একটা কথা, যে জেগে জেগে ঘুমায় তাকে ঘুম থেকে জাগানো খুব কঠিন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিন।